নমস্কার বন্ধুরা, West Bengal Central School Service কমিশনের তরফ থেকে আজ 12ই মার্চ 2024 একটি নোটিশ দিয়ে জানিয়ে দেওয়া হলো, আপার প্রাইমারি ফার্স্ট SLST 2016-র যে 10% রিজার্ভ সিট প্যারা টিচারদের, সেইখানে প্যারা টিচারদের পার্সোনালিটি টেস্ট শুরু হবে এবং এই পার্সোনালিটি টেস্টটা শুরু হবে 2 এপ্রিল 2024-এ সল্ট লেকে West Bengal Central School Service কমিশনের মেইন অফিসে। এক্ষেত্রে কিন্তু তাদেরই ডাকা হবে যারা সাকসেসফুল ক্যান্ডিডেট। এবার সাকসেসফুল ক্যান্ডিডেটদের কোনো তালিকা দেওয়া হয়নি। বিজ্ঞপ্তি অনুসারে প্রথমে ট্রেন্ড যারা, তারা ডাক পাবেন, অর্থাৎ 2016 সালের 3রা অক্টোবর পর্যন্ত যারা ট্রেনিং ছিল যাদের, তারা ডাক পাবেন সাকসেসফুল ক্যান্ডিডেট হিসেবে। তারপর যে সিটগুলো থাকবে তাতে আনট্রেন্ড যারা, যাদের ট্রেনিং হয়নি সেই সময়, তাদের ডাক পাওয়ার কথা। এখন এই বিষয়টি পরিষ্কার হবে আগামী দিনে। যারা সাকসেসফুল ক্যান্ডিডেট তারা তাদের ইন্টিমেশন লেটার ডাউনলোড করে নিতে পারবেন কমিশনেরই ওয়েবসাইট থেকে আগামী 27শে মার্চ 2024। যে সমস্ত ক্যান্ডিডেটদের পার্সোনালিটি টেস্টে ডাকা হচ্ছে তাদের এক সেট করে সমস্ত টেস্টিমোনিয়াল সার্টিফিকেট ডকুমেন্টসের ফটোকপি সেলফ অ্যাটেস্টেড নিয়ে যেতে হবে, সঙ্গে অরিজিনাল কপিও নিয়ে যেতে হবে এবং তাদের ভেরিফিকেশন হবে। আমরা জানি যারা অনলাইনে ডকুমেন্ট আপলোড করেছিলেন তাদের এক প্রস্ত ভেরিফিকেশন হয়েছে, তাদেরও পার্সোনালিটি টেস্টের সময় ডকুমেন্ট নিয়ে যেতে হবে এবং যারা অনলাইনে ডকুমেন্ট আপলোড করতে পারেননি কিন্তু মেধা তালিকায় আসবেন তাদেরও ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। এই ভেরিফিকেশনের সময় যদি কোনো মিসম্যাচ হয়, মিস রিপ্রেজেন্টেশন অফ ফ্যাক্ট হয় বা ডিফিকাল্ট বা ফল্ট ডিটেক্ট হয়, ধরা পড়ে কিছু, তাহলে তার যে ক্যান্ডিডেচার সেটা তো বাতিল হবে, এটা তো স্বাভাবিক কথা, এবং তিনি পার্সোনালিটি টেস্ট বোর্ডে হয়তো বসতে পারবেন না। যদি কোনো ক্যান্ডিডেট কোনো অরিজিনাল দিতে না পারেন সেক্ষেত্রে কিন্তু তার পার্সোনালিটি টেস্ট বোর্ডে তিনি বসতে পারবেন না। এবার যদি কোনো ক্যান্ডিডেট কোনোভাবে ওই শিডিউল টাইম এবং ডেটে ইন্টারভিউয়ের জন্য না পৌঁছতে পারেন সেক্ষেত্রেও তিনি বাদ যাবেন এবং তাকে এই বিষয়ে পরবর্তীকালে কিছু জানানো হবে না, খুব স্বাভাবিক কথা, এবং এর জন্য কোনো টিএ বা ডিএ দেওয়া হবে না, সেই বিষয়গুলো জানানো হয়েছে। এখন আমাদের অপেক্ষা করতে হবে 27শে মার্চ 2024 পর্যন্ত এবং এই ক্ষেত্রে কি কি ডকুমেন্ট লাগবে তার তালিকাটাও একবার দিতে হবে কমিশনকে নতুন করে। দেখা যাক আগামী দিনে আমাদের সামনে কি আপডেট উঠে আসে, আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।